এই যে 6 কেজি 7 কেজি ওজন, কিন্তু 5000 টাকা শত, তাও নিশ্চয় না।
ভাই 5000 টাকা শো কমছে বৃষ্টির কারণে।
দশ নাম হলো বৃষ্টির কারণে।
ভাই কত করে নিচ্ছেন তরমুজ?
30 টাকা পিস,
30 টাকা পিস, মানে 3000 টাকা শো,
3000 টাকা সব।
এখানে এক গাড়িতে আসে হলো আপনার 1,00,000 1,20,000 টাকা নামে, তাতে তো গাড়ি ভাড়া আছে খালি 70,000 টাকা,
মানে পুরো লস।
পুরোটাই লস।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের অনেক অনেক স্মৃতি ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আমি আছি গাজীপুরের বাইপাস তারকা মার্কেটে তরমুজের আড়তে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য তরমুজ, তরমুজ আর তরমুজ, মাথায় নষ্ট তরমুজ দেখে। এই তরমুজগুলা কোথায় থেকে আমদানি হচ্ছে, বর্তমান বাজারে কিরকম দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো ভাই।
ভাই, ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
ভাই বেচা কিনে খুব মন্দা, কোনো তরমুজের দাম নাই।
মন্দা, তার কারণটা কি?
কারণটা হলো তরমুজের ধ্বংস নামছে, দশ নামছে, দশ।
হ্যাঁ, দশ নামছে। কিসের জন্য দশ নামছে?
হ্যাঁ, দশ নামছে হলো বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে। এই তরমুজগুলো কোথা থেকে আমদানি হয়েছে?
এটা হচ্ছে খুলনার থেকে আমদানি।
খুলনা থেকে আমদানি হয়েছে।
হ্যাঁ ভাই,
এই যে এইটা কত বিক্রি হতেছে?
3000 টাকা শো, খালি 3000 টাকা শো, 30 টাকা, 30 টাকা পিস।
3000 টাকা শহর, এত সস্তা তাই?
হ্যাঁ, 30 টাকা পিস। পাইকার নিয়ে খুশি।
আরে এই পাশে এই সাইজটা কত বিক্রি হতেছে?
ওইটা বেচতেছে 2000 2500। এই যে দেখেন, এই যে ভালো পাইকারি দেখেন, এই দেখেন মিয়া, এদিকে পাইকার এদিকে এদিকে কত করে কিনে নিচ্ছেন?
2000-2500 টাকা। এ ভাই এদিকে আসেন,
কত করে নিচ্ছেন?
এদিকে আসেন ভাই,
আতলন আতলন কত করে নিচ্ছেন? আতলন কত করে কিনে নিচ্ছেন? দাম কল, ভালো করে দাম কল। এদিকে দামটা ভালো করে কল, কত করে কিনে নিচ্ছেন?
কত কিনে নিয়েছেন?
3000 টাকা শো।
কোন জায়গা থেকে আসছেন? কোন জায়গা থেকে আসছেন?
এই গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। মানে তরমুজ 3000 টাকা কিনে নিয়ে কেমন লাগলো? ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে।
খুশি হয়েছেন?
হ্যাঁ।
এই যে আরেকটা পাইকার আছে দেখেন, এই যে আরেকটা পাইকার আছে, কত করে কিনে নিচ্ছেন? ভালো করে।
ভাই কত করে নিচ্ছেন তরমুজ?
30 টাকা পিস,
30 টাকা পিস, মানে 3000 টাকা শো।
3000 টাকা সব।
খুশি মানে তরমুজ নিয়ে কি আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি।
মানে খুব ভালো লাগতেছে আপনি 3000 টাকা তরমুজ ভাইয়া।
হ্যাঁ, বাজার কম।
কোন জায়গা থেকে আসছেন?
ফুলবাড়িয়া,
ফুলবাড়িয়া। ফুলবাড়িয়া কোন জায়গায়?
এই কালিয়াকৈরের ফুলবাড়িয়া গাজীপুর।
ও, কালিয়াকৈর ফুলবাড়িয়া। দর্শক, তরমুজ কিন্তু এখন আড়তে চরম সস্তা, পানির দামে বিক্রি হচ্ছে।
সস্তা মানে কৃষক মাথার ভিতরে হাত দিচ্ছে তরমুজ বেচা কৃষক। এই দেখেন, এই দেখেন, এদিকে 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 মিয়া, এদিকে।
তাই ভাই ভাই, কোন আড়ত থেকে বলতেছেন একটু বলে দেন।
আপনি আমার কথাটা বোঝেন, এটা গাজীপুর বাইপাস, তারকা মার্কেট, সামিয়া ফল ভান্ডার থেকে বলতেছি।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম হলো ফারুক।
ফারুক।
হ্যাঁ,
আপনি এই জায়গায় পাইলে মানে 3000 টাকা তরমুজ পাইবো, 3000 টাকা শো।
3000 টাকা, 3000 টাকা, 4000 টাকা, 5000 টাকা, 8000 টাকা, যেটা যেরকম কোয়ালিটি এরকম দাম। এই যে একটা কৃষক আছে দেখেন, এই যে কৃষক আছে, এটা খুলনার কৃষক। যেখান তরমুজের কোনো দাম পায় না, যেখান
ভাই, আপনি তরমুজ কোথা থেকে নিয়ে এসেছেন? খুলনা থেকে। তরমুজের দাম কি রকম?
তরমুজের দাম তো কৃষক তো মার খেয়ে গেছে, কৃষক তো মার খেয়ে যায়, তরমুজের তো কোনো দামই নেই।
হ্যাঁ, মারি হয়ে গেছে কৃষক,
তরমুজ কৃষক কান দেয়। এক এক বিঘাতে খরচ আছে 35,000 টাকা।
এখানে এক গাড়িতে আসে হলো আপনার 1 লাখ 1,20,000 টাকা নামে, তাতে তো গাড়ি ভাড়া আছে খালি 70,000 টাকা,
মানে পুরো লস।
পুরোটাই লস।